রাজ্যে কমিউনিস্টদের রাহুর দশা আরো গাঢ় হচ্ছে। আগামী দিন কমিউনিস্টদের আরো ভয়াবহ সময় অপেক্ষা করছে। অন্তত বর্তমান পরিস্থিতি এমন ইঙ্গিত করছে। দীপাবলি উৎসবের পরে বড়সড় ধাক্কা লাগতে পারে সিপিআইএমে। সমতলের অনেক ভোটার ও বিভিন্ন স্তরের নেতারা যোগ দিতে পারেন বিজেপি ও কংগ্রেসে। জনজাতি অংশের অবশিষ্ট ভোটাররাও ঝুঁকবে তিপ্রামথাতে, কারণ বাম কর্মী সমর্থকরা ভালো করেই বুঝে গিয়েছে সিপিআইএম এর পক্ষে পুনরায় ঘুরে দাঁড়ানো অসম্ভব। ক্ষমতা দখল তো দূরস্থ, বাংলার মতো ত্রিপুরার সিপিআইএমও হারিয়ে যাবে কালের বিবর্তনে। খোদ বামপন্থীরাই এই মন্তব্য করছেন নিজেদের দল সম্পর্কে। 2024-এর জাতীয় নির্বাচনের লড়াইয়ের ফলাফল কি হবে তা নিয়ে আপাতত ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। এই মুহূর্তে বিজেপি ও ইন্ডিয়া জোট উভয় শিবির দাঁড়িয়ে আছে তুলা যন্ত্রের সমান দূরত্বে। তবে নির্বাচনের আসন বন্টন প্রক্রিয়া শুরু হলে ইন্ডিয়া জোটের চেহারার পরিবর্তন ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। রাজনীতিকরা বলছেন, 2024-এর লড়াইয়ে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বা ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় যেই আসুক না কেন, তাতে সিপিআইএম এর কোনো লাভ হবে না, কারণ বামেরা একেবারেই নিঃস্ব। কেরালা ব্যতীত বামেদের আর কোনো রাজ্য থেকে আসন পাওয়ার সম্ভাবনা নেই। ত্রিপুরা ও বাংলায় বামেরা লড়াই করবে নিজেদের সাইনবোর্ড ধরে রাখার জন্য। কেরালার কয়েকটি আসন দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের মধ্যে কতটা প্রভাব খাটাতে পারবে সীতারাম প্রকাশ কারাতরা, এটা অবশ্যই সময় বলবে। রাজনীতিকদের যুক্তি, দিল্লিতে ইন্ডিয়া জোট ক্ষমতা এলে গোটা দেশে কংগ্রেসের ব্যাপক প্রভাব বাড়বে। কংগ্রেস দিল্লিতে ক্ষমতার ভর কেন্দ্রে থাকলে ত্রিপুরায়ও তাদের প্রভাব বাড়বে। তখন মানুষ ঝুঁকবে কংগ্রেসের দিকেই। বিজেপির বহু বিক্ষুব্ধ নেতাও ঘা ভাসাবে কংগ্রেসের দিকেই। বামেদের হালের কোনো পরিবর্তন হবে না, বরং তারা আরো তলানিতে ঠেকবে। এই সময় বাম নেতা কর্মীরাও হাঁটবে একই রাস্তায়, কারণ তখন তারা বাম শিবির থেকে ক্ষমতার স্বপ্ন দেখতে পারবে না। স্বাভাবিকভাবেই বাম নেতা কর্মীরা তাদের শিবির পরিবর্তন করতে বাধ্য। রাজনীতিকরা বলছেন, জাতীয় নির্বাচনের জল বিজেপির দিকে গড়ালেও ত্রিপুরায় সবচেয়ে বেশি ক্ষতি হবে সিপিআইএম এর। তখন বাম কর্মী সমর্থকরা বিজেপির দিকেই গা ভাসিয়ে দেবে, কারণ তাদের কাছে বিকল্প কোনো পথ থাকবে না। বিজেপি হবে শেষ ভরসা। স্বাভাবিক কারণেই বামপন্থীরা সিপিআইএমকে আলবিদা জানাতে বাধ্য হবে। এই চিত্র এখনই পরিলক্ষিত হচ্ছে। নিচু স্তরের নেতা কর্মীরা পুরোপুরিভাবে বসে গিয়েছে। বাম নেতা কর্মীদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে মানিক জিতেন্দ্রর লড়াই।
বাম কর্মীদের বক্তব্য, জিতেন্দ্রকে দিয়ে বিশেষ কিছু হবে না, তাও তারা বিলক্ষণ বুঝতে পেরেছেন। কারণ জিতেন্দ্র চৌধুরী তিপ্রা মথার নেতা প্রদ্যুৎ কিশোরের প্রতি দুর্বল। বাম কর্মী সমর্থকরা বিশ্বাস করে 2023-এর নির্বাচনে প্রদ্যুৎ তাদের বিজয় আটকে দিয়েছে। তারপরও জিতেন্দ্র চৌধুরী সখ্যতা বজায় রাখছেন প্রদ্যুৎ কিশোরের সঙ্গে। এটা বামেদের বাঙালি অংশের ভোটাররা মেনে নিতে পারছে না, তাই তারাও জিতেন্দ্রকেও মেনে নিতে পারছে না এবং নিজেদের রাজনৈতিক ভবিষ্যতের কথা মাথায় রেখে তারা গেরুয়া শিবিরে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই চিত্র প্রকট হবে দীপাবলি উৎসবের পরেই। ইতিমধ্যে রাজধানীর বাম নেতা কর্মীদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। বড়দোয়ালি, প্রতাপগড়, সূর্যমণিনগর, রামনগর, আগরতলা বিধানসভা কেন্দ্রে বামেদের সঙ্গে দীর্ঘদিনের বাঁধন ছেড়ে মানুষ গেরুয়া পতাকা তুলে আসার জন্য অপেক্ষা করছে। স্রোত বইবে কালীপূজার পরে, কিছুটা লাভবান হবে কংগ্রেসও। Bureau report, JM 24 News.